Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আবারও দারুণ মজার রেসিপি একটা নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদের সঙ্গে পরোটা রেসিপি শেয়ার করব। আর এখন চলছে ফুলকপির সিজন, ফুলকপি দিয়ে নানা রকমের রেসিপি আমরা বানিয়ে থাকি। তার মধ্যে এই ফুলকপির পরোটাটা কিন্তু খেতে দারুণ মজার। এভাবে করে বানিয়ে বাচ্চাদের টিফিনে এবং বড়দের টিফিনেও কিন্তু দেওয়া যায় এবং সকালবেলা রাতের বেলার খাবারেও কিন্তু বানিয়ে নেওয়া যায়। দারুণ মজার হয় রেসিপিটা। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর বেশি কথা না বলে চলো এবার রেসিপি শুরু করা যাক। ফুলকপির পরোটা বানাবো, তাই সবার প্রথমে এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, ডাঁটিগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর ফুলকপিটাকে আমি একবার ধুয়ে নিয়েছি। এবার ফুলকপির যে বড় বড় টুকরোগুলো আছে, মানে ফুলগুলো আছে, সেগুলো একটু ভেঙে নিচ্ছি। আর মাঝখানের টুকু আমি পুরোটা এভাবেই রেখেছি। আর এরকম একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের মধ্যে তিনটা সাইজ আছে, তবে এই মিডিয়াম সাইজেরটা দিয়ে আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি ফুলকপিগুলো। তোমরা চাইলে বড়টা দিয়েও করে নিতে পারবে। সবগুলো ফুলকপি কিন্তু আমি এদিকে দেখো গ্রেট করে নিয়েছি, কত সুন্দর ঝিরিঝিরি হয়েছে দেখো। এবার এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারবে, তবে রিফাইন অয়েলই বেশি ভালো হবে। সঙ্গে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে এর মধ্যে কিছুটা আদা আমি কিন্তু গ্রেট করে নিয়েছিলাম, আদাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আদাটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি পাঁচ ছটার মতন কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, পুরোটা দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু লঙ্কাটা তোমাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবে। লঙ্কাটা হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে ফুলকপি আমি যেগুলো গ্রেট করে রেখেছিলাম পুরোটাই কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম এবং এক চামচ এখানে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি পাঁচ ছ মিনিটের মতন এভাবে করে লো আঁচে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, যাতে করে ফুলকপিগুলো একটু নরম হয়ে যায় এবং ফুলকপির যে কাঁচা একটা গন্ধ আছে সেই গন্ধটাও বের হয়ে যায়। আমি যেহেতু বয়েল করিনি তাই একটু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এদিকে দেখো প্রায় পাঁচ মিনিটের মতন হয়ে গেছে, ফুলকপিটাকে আমি ভেজে নিয়েছি আর এখন কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি অল্প দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, সঙ্গে অল্প কাসুরি মেথি দিয়ে দিলাম। এরকমভাবে গুঁড়ো করে দিইনি কিন্তু। আর তোমরা চাইলে কাসুরি মেথির পরিবর্তে ধনেপাতা কুচিও দিতে পারবে, অথবা ওগুলো বাদ দিয়ে শুধু গরম মশলার গুঁড়ো অ্যাড করে ওটা কিন্তু বানিয়ে নিতে পারবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। পুরটা এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে এবার আমি আটা মেখে নেব, তার জন্য এখানে আমি দু কাপ নিয়েছিলাম আটা। আর এখানে তোমরা চাইলে হাফ আটা এবং হাফ ময়দা দিয়ে করতে পারবে, তবে আমি পুরোটাই আটা দিয়ে করব, তাই দুই কাপ আটা নিয়েছি, সঙ্গে পরিমাণ মতো লবণ আর অল্প দিয়েছি আজওয়াইন বা জোইন। তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো। এর সঙ্গে আমি দিয়েছি হাফ চামচের মতো চিনি গুঁড়ো। আমার কাছে গুঁড়ো চিনি ছিল তাই দিয়েছি, তোমরা নর্মাল চিনিও দিতে পারবে। এর সঙ্গে দিয়েছি দুই চামচের মতন আমি এখানে রিফাইন অয়েল দিয়ে খুব ভালো করে কিন্তু আমি হাতে একটু মেখে নিচ্ছি।
এদিকে দেখো ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হালকা কুসুম গরম জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে ঠান্ডা জল দিয়েও করতে পারবে অথবা গরম জল দিয়েও এটা মেখে নিতে পারবে। আর অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার এক কাপের মতন জল লেগেছিল। এদিকে আটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আটাটা কিন্তু নর্মাল রুটি পরোটার থেকে একটু শক্ত করে আমি মেখেছি। এবার এই ডোটার উপর থেকে হালকা একটু রিফাইন অয়েল লাগিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি, তাতে করে ডোটা সুন্দর সেট হয়ে যাবে। এদিকে দেখো পনেরো মিনিট পর আমি ডোটাকে নিয়ে আবারও একটু মেখে নিয়েছি হালকা মেখে। এবার এর থেকে আমি লেচি করে নিচ্ছি। নর্মাল রুটির জন্য আমরা যেরকম লেচি করি সেই মাপেই কিন্তু আমি করে নিলাম। দেখো লেচিগুলো এভাবে করে হাতে গোল করে নিচ্ছি সবগুলো লেচিকে। লেচি করে নিয়ে এদিকে আমি একটা লেচি নিয়ে নিলাম। আর দুটো পদ্ধতিতে আমি তোমাদের পরোটাটা আজকে বানিয়ে দেখাবো। আর এখানে আমি একটা লেচি নিয়ে উপর থেকে অল্প ময়দা ছড়িয়ে একটু বড় সাইজের করে একটা রুটি এখানে বানিয়ে নিলাম। এবার এর মাঝ বরাবর আমি দিয়ে দিলাম অল্প ফুলকপির পুর দিয়ে এবার এই রুটিটাকে কিন্তু আমি ভাঁজ করব চারপাশ থেকে। দেখো এইভাবে করে আমি কিন্তু ভাঁজ করব। তোমাদের এই দুটো পদ্ধতির মধ্যে যেটা বেশি ইজি মনে হবে সেই পদ্ধতিতে তোমরা কিন্তু পরোটাগুলো বানিয়ে নিতে পারবে। আর আমার এই পাশে পুচকুসোনা মানে আমার ছোট্ট আড়াই বছরের মেয়ে খেলছে, তো ও এদিকে একটু মানে খেলছে, যে কারণে ওর ছায়াটা একটু দেখতে পাচ্ছ হয়তো। আর এদিকে দেখো কথা বলতে বলতে একটা পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে আমি একটু রিফাইন অয়েল দিয়েছি, দিয়ে উল্টিয়ে দিলাম। এইভাবে করে এই পাশ ওই পাশ উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি পরোটাটাকে লাল লাল করে ভেজে নেব। আর খুব বেশি সময় কিন্তু লাগে না ভাজতে, ঝটপট এই পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে যায়। এদিকে দেখো একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এদিকে আরও একটা ভেজে নিয়েছি। এবার আমি আরও একটা পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি। এখানে আমি একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে আমি কিন্তু একটা বাটির মতন শেপ দিয়ে নিয়েছি। এবার এর মাঝখানটায় আমি অল্প ফুলকপির পুর ভরে দিলাম, দিয়ে চামচটা দিয়ে একটু চেপে দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দেখো এভাবে করে নর্মালি আমরা যে কোনো পরোটা বানানোর জন্য যেভাবে পরোটাগুলো তৈরি করে নিই সেইভাবেই কিন্তু আমি এটা করে নিলাম। করে উপর থেকে অল্প ময়দা ছড়িয়ে এটাকেও বেলে নিচ্ছি। আমার কাছে কিন্তু এই পদ্ধতিটাই ইজি মনে হয়, আর এতে করে পরোটাগুলো মনে হয় যেন বেশি ভালো হয়। তবে তোমাদের কাছে যে পদ্ধতিটা বেশি ভালো মনে হবে তোমরা সেইভাবে করেই কিন্তু করে নিতে পারবে। এদিকে দেখো আরও একটা পরোটা কিন্তু আমার এখানে প্রায় রেডি হয়ে গেছে। এটাকেও আমি সেম প্রসেসে কিন্তু ভেজে নেব। আর এই পরোটাগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে খেতে কিন্তু দারুণ মজার হয়। আর যারা ফুলকপি পছন্দ করো তাদের কাছে তো আরও বেশি মজার। আর আমি যেহেতু ফুলকপি খুব ভালোবাসি তাই আমার কাছে খুব ভালো লাগে। তো এইভাবে করে দেখো উল্টিয়ে পাল্টিয়ে এই পরোটাটা কিন্তু আমি ভেজে নিচ্ছি।
আর এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ফুলকপির পরোটা এখানে রেডি হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছি টমেটো সস। তোমরা কিন্তু যে কোনো আচার অথবা টক দই অথবা যে কোনো সবজির সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারবে, দারুণ মজার হয়। আর এখানে আমি সঙ্গে টমেটো এবং গাজর রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো পরিবেশন করতে পারো। আর এদিকে আমি একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা, দেখো পুরো পরোটার ভেতরে কিন্তু সুন্দর পুর আছে। আর এইভাবে করেই খুব সহজেই কিন্তু এই ফুলকপির পরোটা তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে, বাচ্চা বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর এরকমই আরও একটা নতুন রেসিপি নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই।